Radhe Radhe, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক welcome. তো দেখো আমরা চলে গেছিলাম জন্মাষ্টমীর আগের দিন ঠাকুর মানে রাধাকৃষ্ণের বিগ্রহ আনতে, আর ওদের সাজুগুজুর জিনিস আর হচ্ছে ড্রেস কিনতে। তো কেনাকাটা আমাদের হয়ে গেছে, কিন্তু হচ্ছে আমাদের ভিডিও করা হয়নি, কারণ আমরা ভিডিও করতে ভুলে গেছিলাম দুজনেই, আর আমরা দুজনেই অসুস্থ, তাই জন্য আর সেভাবে ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে তারপর আমরা ভিডিও করেছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কি দেখাচ্ছ বলো সবাইকে? তো আমরা কালকে বাজারে গেছিলাম, কিন্তু আমাদের না মনেই ছিল না ভিডিও করতে, আর এত এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম।
আমার
তো এই যে দেখো আমরা দুজনে মিলে কালকে হচ্ছে রাধা কৃষ্ণের বিগ্রহ এনেছি, আর এই যে তাদের সাজ পোশাক এনেছি। তো চলো তোমরা একটু দেখে নাও।
আমার সব থেকে প্রাণের, আমার প্রাণের
হরে কৃষ্ণ, রাধে রাধে। এটা হচ্ছে সব থেকে একটা বড় স্বপ্ন পূরণ বলতে পারো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা আমি একটা এরকম মানে আমি আর ও দুজনে মিলে এমন একটা বিগ্রহ আনবো।
এখানে বস, ওখানে বসে দেখবি। হ্যাঁ, আমি তোকে ডাক দিতাম এখন।
মানে সবার বাড়িতে দেখি কিন্তু আমাদের বাড়িতে নেই, আমাদের বাড়িতে নেই, আছে কিন্তু মাটির মূর্তি বা পাথরের, কিন্তু এরম বিগ্রহ নেই।
ওখানে ওখানে বস, ওখানে বস, ওখানে বস।
তো এই প্রথম আমরা কাল গিয়ে নিয়ে এসেছি। তো আমরা দুজনে তো খুব খুশি, কিন্তু রাধা কৃষ্ণের মিশে পাইনি, মানে চুড়ি ভালো পাইনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
আজকেও নিয়ে আসবে। আর সব কিছু নিয়ে আসা হয়েছে, কানের, গলার, তারপরে হচ্ছে আরও
হরে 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 রাম হরে রাম রাম হরে হরে।
ড্রেস সব নিয়ে আসা হয়েছে। না গো সোনা, আসতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
এই যে দেখো
হরে
সামনের থেকে দেখাও সোনা, এদিকে আনো।
হরে কৃষ্ণ
এটা হচ্ছে কৃষ্ণ, আর এই যে পাশে রয়েছে রাধা, রাধারানী।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
আমি একবার দেখি। হ্যাঁ হ্যাঁ, ড্রেসগুলো সব ঠিক আছে কিনা, পরে তো আবার হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি দেখো।
ড্রেসগুলো সব আমি একবার দেখি, ড্রেস ট্রেসগুলো ঠিক আছে কিনা।
ড্রেস,
এটা রাধারানীর ড্রেস,
রাধারানীর ড্রেস। ওখানে বস, রাধারানীর ড্রেস।
একটা সাদা রেড কালার, মানে হোয়াইট আর রেডের ছিল।
এটা আমার শ্রীকৃষ্ণের,
আর এটা হচ্ছে কৃষ্ণের ড্রেস, প্রাণের প্রিয় শ্রীকৃষ্ণ।
আমার প্রাণের প্রিয় শ্রীকৃষ্ণের এটা ড্রেস। এটা হচ্ছে রাধারানীর কেশ চুল,
হ্যাঁ, আর ওটা হচ্ছে কৃষ্ণের।
এটা আমার শ্রীকৃষ্ণের চুল। গেল।
কৃষ্ণ ঠাকুরের চুলটা একটু বেশি সুন্দর রাধারানীর চুলের থেকে।
হুম,
বললাম, বললো কি সে করে নেই।
মিষ্টি কেমন লাগতেছে তোর? ভালো লাগতেছে না?
আমি আজকে
দুষ্টু একটু পিছা, দুষ্টু একটু পিছা, দুষ্টু একটু পিছা।
পিছা পিছা দুষ্টু পেছা।
আমি আজকে প্রথমবারই সামনাসামনি দেখতেছি কৃষ্ণ ঠাকুরের জামা আর ইসে
এই যে এখানে দুটো আছে, যেটা নীল
আমিও সামনাসামনি দেখছি।
ব্লুটা হচ্ছে হ্যাঁ কৃষ্ণের,
কালারটা, নীল কালার যেটা ব্লু, ওটা শ্রীকৃষ্ণের, যেটা পিঙ্ক কালার এটা হচ্ছে
ওটা রাধারানীর
রাধারানী একবার ম্যাচিং ম্যাচিং করে হচ্ছে।
রাধারানী। আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণের চূড়া, এখানে দেওয়া আছে ময়ূর পুচ্ছ, ময়ূর পালক।
চূড়া। হ্যাঁ,
আর রাধারানীটা কোথায়?
রাধারানীর এখানে এসে রাধারানীর।
এই যে এটা হচ্ছে রাধারানীর মুকুট,
ওয়াও, কি সুন্দর।
রাধারানীর মুকুট।
আমার
দুষ্টু তুই আগায় আসিস না একটু পেছা। ও ও এক্সাইটেড হয়ে গেছে খুব।
দুটো পিছা। এটা হচ্ছে আমার কান্হার বাঁশরি, বাঁশি।
আমার বাবা একটা
বাঁশুরি কি সুন্দর না? এটা সব থেকে সুন্দর
আমার বাবা বলছে,
আমার বাবা, আমার বাবাকে বলবো কাকিমার জন্য এগুলো আনতে।
আর এই যে এটা হচ্ছে দুজনের দুজনের মালা।
মালা।
ও, আমি বলছিলাম কানে।
এবার আমি একবার দেখি হ্যাঁ ড্রেসগুলো সব হয় কিনা, পরে তো আবার এবার আমি একবার ট্রাই করে দেখি সবগুলো ড্রেসগুলো ঠিকঠাক মতো হয় কিনা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা বল।
কোনো মতে পরানো হলো, দেখলাম যে না সব ড্রেস সব ঠিকই আছে, কিন্তু ওই যে কানেরটা পরাতে পারলাম না। এই যে কানেরটা, এটা পরে পরাবো। আর এদিকে সব বাঁশি, মালা, জামা সব ঠিকই আছে, কিন্তু মনে হয় ভালো করে পরানো হয়নি।
না ভালো করে পড়
এখন জাস্ট এক একবার ট্রাই করলাম, একবার ট্রায়াল দিলাম, পরে ওদেরকে স্নান টান করিয়ে পুজো টুজো করে তারপর আবার ভালো করে পরানো হবে।
তারপরে।